রাজশাহী মহানগরীর কাদিরগঞ্জ এলাকায় শনিবার রাত 1:30টা থেকে ডক্টর ইংলিশ নামের একটি কোচিং সেন্টার ঘিরে রাখে সেনাবাহিনীর 40 ইস্ট বেঙ্গলের একটি দল। দিনের আলো ফোটার পর শুরু হয় তাদের অভিযান। কোচিং সেন্টারের ভেতরে দেশি বিদেশি অস্ত্র ও বিস্ফোরক রয়েছে এমন তথ্যের ভিত্তিতে প্রথমে আটক করা হয় কোচিং সেন্টারের মালিক মোস্তাশিরুল আলম অনিন্দকে। পরে তার দেওয়া তথ্যে কোচিং সেন্টারের ভেতর থেকে 3টি আগ্নেয়াস্ত্র, গুলি, সামরিক মানের দূরবীন, স্নাইপার স্কোপ, 6টি দেশীয় অস্ত্র, 7টি ধারালো ডেগর, 5টি উন্নত মানের ওয়াকিটকি, জিপিএস বোমা তৈরির সরঞ্জাম, বিস্ফোরণের কাজে ব্যবহৃত 11টি নাইট্রোজেন কাঠিসহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয় এবং উদ্ধারের পর বোমা ডিসপোজাল ইউনিট নাইট্রোজেন কাঠিগুলো নিষ্ক্রিয় করে ও কোচিং সেন্টারের পাশের পুকুরে ডুবুরি তল্লাশি চালায়। এদিকে এসব ঘটনায় সন্দেহভাজন হিসেবে মোহাম্মদ রবিন ও ফয়সালকে আটক করে যৌথ বাহিনী। ডক্টর ইংলিশ কোচিং সেন্টারের মালিক অনিন্দ রাজশাহীর সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের ভাতিজা বলে রাজশাহী সেনা ক্যাম্পের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।